আজকের আলোচনায় স্বাগত। আমরা জোসেফ নিউয়েনের লেখা Don't Believe Everything You Think বইটা নিয়ে কিছু গভীর আলোচনা করব।
হ্যাঁ।
বইটা আমাদের এক মৌলিক প্রশ্নের মুখোমুখি করে, আমরা কেন মানসিক কষ্টে ভুগি আর সেই কষ্টের জাল থেকে বেরিয়ে আসার পথ কি?
ঠিক। এই বইটা আসলে ব্যক্তিগত উন্নয়ন আর মননশীলতা ঘরানার, কিন্তু এর মূল বার্তাটা বেশ বেশ শক্তিশালী। এটা আমাদের চেনা জানা অনেক ধারণাকেই কিন্তু চ্যালেঞ্জ করে।
আর আমাদের আজকের লক্ষ্য হল এই বইয়ের সেই মূল অন্তর্দৃষ্টিগুলো সহজ ভাষায় তুলে ধরা, কিভাবে আমাদের চিন্তায় কষ্টের জন্ম দেয় আর কিভাবে চিন্তার জগৎ থেকে বেরিয়ে এসে শান্তি আর পরিপূর্ণতা খুঁজে পাওয়া সম্ভব।
আচ্ছা।
শুরুতেই বইয়ের একটা চমকপ্রদ ধারণা বলি, জীবনে ব্যথা বা দুঃখ পাওয়াটা হয়তো স্বাভাবিক, কিন্তু মানসিক কষ্ট পাওয়াটা কিন্তু আমাদের হাতে।
হ্যাঁ, এটাই তো মূল কথা।
বুদ্ধের সেই দুটি তীরের উপমাটার মতো, তাই না?
হ্যাঁ।
প্রথম তীরটা হলো একটা খারাপ ঘটনা যা আঘাত দেয়।
হ্যাঁ, সেটা তো আসতেই পারে।
কিন্তু দ্বিতীয় তীরটা হলো সেই ঘটনা নিয়ে আমাদের অতিরিক্ত চিন্তা আর প্রতিক্রিয়া।
ঠিক, যেটা আসলে কষ্ট তৈরি করে এবং যেটা এড়ানো সম্ভব।
আসুন এই ধারণাটা দিয়ে শুরু করি।
একেবারে। বইটির প্রথম বড় ধাক্কা হল, আমরা যা অনুভব করি তা বাইরের ঘটনার জন্য নয়, বরং সেই ঘটনা নিয়ে আমাদের ভিতরের চিন্তার জন্য।
মানে আমরা বাস্তব জগতে থাকি না?
না, ঠিক তা নয়। আমরা আসলে বাস করি আমাদের চিন্তার তৈরি করা জগতেই। সিডনি ব্যাংকস যেমনটা বলেছেন, চিন্তা বাস্তবতা নয়, কিন্তু চিন্তার মাধ্যমে আমাদের বাস্তবতা তৈরি হয়।
এটা একটু বুঝিয়ে বললে ভালো হয়। মানে বাইরের ঘটনাগুলোর কোনো ভূমিকাই নেই?
ভূমিকা আছে, অবশ্যই আছে, কিন্তু মূল চালক হল আমাদের চিন্তা। ধরুন একই কফি শপে দুজন মানুষ বসে আছে, বাইরে থেকে দেখতে একদম একই পরিবেশ। কিন্তু একজন হয়তো ধরুন চাকরির সমস্যা নিয়ে ভীষণ চিন্তিত, তার কফিটাও কেমন যেন বিস্বাদ লাগছে।
আচ্ছা।
আরেকজন হয়তো শান্ত মনে কফি উপভোগ করছে, চারপাশ দেখছে। ঘটনা বা পরিবেশ এক, কিন্তু তাদের ভেতরের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা।
কেন?
কারণ তাদের চিন্তা ভিন্ন, তাদের মনোযোগ ভিন্ন জায়গায়।
তার মানে বাইরের ঘটনাগুলো অনেকটা খালি নৌকার মতো। ওই জেন গল্পটা মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, বলুন।
এক সন্ন্যাসী হ্রদের মাঝে নৌকায় ধ্যান করছিলেন, একটা খালি নৌকা এসে ধাক্কা মারল। প্রথমে তো ভীষণ রাগ।
স্বাভাবিক।
কিন্তু যখন দেখলেন নৌকাটা খালি, কেউ নেই, রাগটা জ্বলে গেল।
ঠিক ধরেছেন। রাগটা নৌকার জন্য ছিল না, ছিল নিজের তাৎক্ষণিক প্রতিক্রিয়ার জন্য। ওই যে বললাম, অভিজ্ঞতা তৈরি হয় ভেতর থেকে বাইরে। অনুভূতিগুলো ঘটনা থেকে আসে না, আসে ঘটনা সম্পর্কে আমাদের চিন্তা থেকে। বইয়ের চাকরির উদাহরণটা দেখুন। কেউ যদি সারাক্ষণ ভাবে আমার এই চাকরিটা অসহ্য, তাহলে এই চিন্তাটাই তার মধ্যে চাপ, বিরক্তি তৈরি করবে।
এমনকি যখন সে চাকরি করছে না তখনও?
হ্যাঁ, এমনকি যখন সে বাড়িতে বসে টিভি দেখছে তখনও। তার মানে মানসিক কষ্টের মূল উৎস আমাদের নিজস্ব চিন্তা।
কিন্তু আমরা চিন্তা করি কেন?
এটা কি এড়ানো যায় না? মানে এটা কি আমাদের স্বভাব?
অধ্যায় ৩ বলছে, চিন্তা করার ক্ষমতাটা আমাদের মানে মানব প্রজাতির বিবর্তনের অংশ। এটা আমাদের পূর্বপুরুষদের বিপদ থেকে বাঁচতে সাহায্য করেছে, সম্ভাব্য হুমকি শনাক্ত করতে শিখিয়েছে।
ও আচ্ছা, একটা সার্ভাইভাল মেকানিজম।
একদম। মন সবসময় আমাদের বাঁচিয়ে রাখার জন্য সতর্ক থাকে, যাকে বলে ফাইট অর ফ্লাইট অবস্থা। মানে শরীর সবসময় বিপদ মোকাবিলার জন্য তৈরি থাকে।
কিন্তু সবসময় সতর্ক অবস্থায় থাকা তো খুবই ক্লান্তিকর। আর এটা কি আমাদের সুখী হতে সাহায্য করে?
এখানেই সমস্যাটা। এই টিকে থাকার কৌশলটা আমাদের সমৃদ্ধি বা আনন্দের জন্য তৈরি হয়নি। এটা আমাদের বাঁচিয়ে রাখে, ঠিক, কিন্তু শান্তিতে বা আনন্দে বাঁচতে শেখায় না। সেজন্য আমাদের এই মনের সার্বক্ষণিক প্রহরীকে কিছুটা পাশ কাটাতে হয়, মানে চেতনার গভীরে যেতে হয়।
এখানে কি ওই থটস আর থিঙ্কিংয়ের পার্থক্যটা আসে? আর বইতে দুটো শব্দের উপর খুব জোর দেওয়া হয়েছে দেখলাম।
হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য, খুবই সূক্ষ্ম কিন্তু জরুরি।
বলুন তো।
থটস বা ভাবনা হল সেগুলো যা অনায়াসে মনে আসে, যেন ভেসে আসা মেঘের মতো। এর জন্য চেষ্টা করতে হয় না। বইয়ের ভাষায় এগুলো হয়তো মহাবিশ্ব বা বৃহত্তর চেতনা থেকে আসে।
স্বতঃস্ফূর্ত।
হ্যাঁ, স্বতঃস্ফূর্ত। এগুলো সৃজনশীল হতে পারে, নতুন আইডিয়া দিতে পারে।
আর থিঙ্কিং, সেটা কি?
থিঙ্কিং বা চিন্তা করা হলো একটা সচেতন প্রক্রিয়া। এটা হলো মনে আসা ভাবনাগুলোকে নিয়ে নাড়াচাড়া করা, বিশ্লেষণ করা, বিচার করা, উদ্বেগ করা।
মানে সেগুলোকে আঁকড়ে ধরা।
অনেকটা তাই। এর জন্য শক্তি লাগে। বইয়ের মূল কথাটা হলো থটস ক্রিয়েট, থিঙ্কিং ডেস্ট্রয়েস, অর্থাৎ ভাবনা সৃষ্টি করে আর অতিরিক্ত চিন্তা ধ্বংস করে।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা হয়তো আরও পরিষ্কার হবে।
ধরুন আপনাকে জিজ্ঞাসা করা হলো আপনার স্বপ্নের আয় কত। সঙ্গে সঙ্গে হয়তো একটা সংখ্যা মনে এলো। এটাই থট, বুঝলেন, স্বতঃস্ফূর্ত।
আচ্ছা।
কিন্তু যেই আপনি ওই সংখ্যাটা নিয়ে ভাবতে শুরু করলেন, এটা কি সম্ভব, আমি কি আদৌ পারব, লোকে কি বলবে, কিভাবে হবে, তখনই শুরু হলো থিঙ্কিং।
ও।
এই থিঙ্কিংয়ের স্তরেই আমরা আমাদের পুরনো ভয়, সন্দেহ, সীমাবদ্ধ বিশ্বাসগুলো চাপিয়ে দিই, যা আমাদের ভালো অনুভূতিগুলো নষ্ট করে দেয়। একটা রোলার কোস্টারের মতো ওঠানামা শুরু হয়।
তার মানে আমাদের নেতিবাচক অনুভূতিগুলো, ওই রাগ, দুঃখ, ভয়, এগুলো আসলে এই অতিরিক্ত থিঙ্কিংয়ের ফল?
অনেকটা তাই। বইটার মতে অনুভূতিগুলো যেন আমাদের ভেতরের রাডার। যখন খারাপ লাগছে, বুঝতে হবে আমরা সম্ভবত কোনো ভাবনা নিয়ে অতিরিক্ত চিন্তা করছি।
ইন্টারেস্টিং।
আমাদের কেবল ভাবনা আসছে নাকি আমরা ভাবনাগুলোকে নিয়ে ভেবেই চলেছি, এই পার্থক্যটা ধরতে পারা খুব জরুরি।
তাহলে কি ভালো অনুভূতির জন্য জোর করে ভালো চিন্তা করতে হবে?
যেমনটা অনেক পজিটিভ থিঙ্কিং বইতে বলা হয়।
মজার বিষয় হল, এই বই বলছে না, ঠিক তেমনটা নয়। অধ্যায় ৫ অনুযায়ী আনন্দ, ভালোবাসা, কৃতজ্ঞতা এই ইতিবাচক অনুভূতিগুলো আমাদের স্বাভাবিক অবস্থা। এগুলো আগে থেকেই আছে।
আগে থেকেই আছে, চিন্তা করে তৈরি করতে হয় না।
মা, এগুলো চিন্তা করে তৈরি করতে হয় না।
চিন্তা ছাড়া অনুভূতি, এরা কিভাবে সম্ভব?
বইতে একটা ছোট্ট পরীক্ষা করতে বলা হয়েছে। নিজের জীবনের সবচেয়ে আনন্দময় বা ভালোবাসার মুহূর্তটা মনে করুন তো একবার।
করলাম।
এবার ভাবুন, ঠিক সেই মুহূর্তে আপনার মাথায় কি কোনো বিশ্লেষণাত্মক চিন্তা চলছিল? কোনো হিসেব নিকাশ?
না তো, মনে হয় না। তখন তো মনটা একদম শান্ত ছিল, চিন্তার কোনো কোলাহল ছিল না।
ঠিক। যদি কোনো চিন্তা এসেও থাকে, যেমন আমি খুব খুশি, সেটা কিন্তু অনুভূতিটা হওয়ার পরে এসছে, অনুভূতিটা তৈরি করেনি।
বাহ, তার মানে গভীর আনন্দের মুহূর্তে আমরা আসলে কম চিন্তা করি বা চিন্তা করিই না প্রায়।
ঠিক তাই। বইতে একটা থটোমিটারের উপমা আছে। আমাদের মানসিক চাপ বা কষ্টের পরিমাণ নির্ভর করে আমরা কতটা বেশি চিন্তা করছি তার উপর, শুধু কি চিন্তা করছি সেটার ওপর নয়।
পরিমাণটা ম্যাটার করে বিষয়ের চেয়েও।
হ্যাঁ, মূল বার্তা হল আমরা কি ভাবছি তার চেয়েও বড় সমস্যা হলো আমরা যে অনবরত ভাবছি। যখন থিঙ্কিং কমে যায়, তখন আমাদের স্বাভাবিক ইতিবাচক অনুভূতির জন্য জায়গা তৈরি হয়। মেঘ সরে গেলে যেমন সূর্য দেখা যায়, ঠিক তেমন।
এটা তো প্রচলিত ধারণার থেকে একদম একদম আলাদা। তাহলে আমাদের অভিজ্ঞতা আসলে কিভাবে তৈরি হচ্ছে? বইতে ওই তিনটি নীতির কথা বলা হয়েছে সংক্ষেপে।
হ্যাঁ, লেখক সিডনি ব্যাংকসের দ্বারা অনুপ্রাণিত তিনটি নীতির কথা বলেছেন: ইউনিভার্সাল মাইন্ড, কনসিয়াসনেস এবং থট।
একটু ভারী শোনাচ্ছে যদিও।
হ্যাঁ, একটু গভীর শোনালেও এর সারমর্ম হল, একটা বৃহত্তর শক্তি বা বুদ্ধিমত্তা আছে যা সবকিছুর পেছনে, ইউনিভার্সাল মাইন্ড। আমরা যা ঘটছে তা উপলব্ধি করতে পারি আমাদের সচেতনতার মাধ্যমে, কনসিয়াসনেস, এবং আমাদের চিন্তা, থট, এই উপলব্ধিতে রং দেয় বা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা তৈরি করে।
আচ্ছা।
মূল কথাটা হল, আপনার অভিজ্ঞতা বাইরের কিছু দিয়ে তৈরি হচ্ছে না, বরং আপনার ভেতর থেকেই তৈরি হচ্ছে। ডিভিডি প্লেয়ারের উপমাটা সাহায্য করতে পারে।
হ্যাঁ, বলুন।
থট হল ডিভিডির তথ্য, কনসিয়াসনেস হল প্লেয়ার আর স্ক্রিন যা তথ্যকে জীবন্ত করে তোলে, আর ইউনিভার্সাল মাইন্ড হল বিদ্যুৎ যা পুরো সিস্টেমটাকে চালায়।
এই নীতিগুলো বোঝা কিভাবে সাহায্য করে কষ্ট কমাতে?
এটা বুঝতে পারলে আমরা দেখি যে আমাদের অনুভূতিগুলো বাইরের পরিস্থিতির দাস নয়, বরং আমাদের চিন্তার ফসল। আর চিন্তা যেহেতু আমাদের সৃষ্টি, তাই আমরা আমাদের অভিজ্ঞতা বদলাতে পারি।
অতিরিক্ত থিঙ্কিং এই ভেতরের উৎসের, ইউনিভার্সাল মাইন্ড, সাথে আমাদের স্বাভাবিক সংযোগকে বাধা দেয়।
তাহলে সবচেয়ে জরুরি প্রশ্ন এটাই, যদি এই অতিরিক্ত থিঙ্কিংই কষ্টের কারণ হয়, তবে আমরা তা থামাবো কিভাবে? এটা কি সম্ভব?
এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে যেটা বুঝতে হবে। লক্ষ্য কিন্তু সব থটস বা ভাবনাকে পুরোপুরি বন্ধ করা নয়।
সেটা সম্ভাবনা মনে হয়।
সম্ভাবনা আর চেষ্টাও করা উচিত নয়। লক্ষ্য হল ভাবনাগুলোকে নিয়ে অতিরিক্ত থিঙ্কিং বা বিচার বিশ্লেষণ কমানো, সেগুলোকে আসতে দেওয়া, যেতে দেওয়া।
আর এর জন্য উপায় কি?
এর জন্য সবচেয়ে শক্তিশালী উপায় হল সচেতনতা, অ্যাওয়ারনেস। শুধু জানা যে চিন্তা চলছে।
সচেতনতা, সেটা কিভাবে কাজ করে? মানে শুধু জানলেই চিন্তা কমে যাবে?
ধরুন এক গ্লাস ঘোলা জল। আপনি যদি জলটা পরিষ্কার করতে চান, তাহলে কি চামচ দিয়ে নাড়াচাড়া করবেন?
না তো, তাহলে তো আরও ঘোলা হবে।
ঠিক। স্থিরভাবে রেখে দিলেই কাদা বা ময়লাগুলো ধীরে ধীরে থিতিয়ে নিচে জমে যাবে আর জল নিজে থেকেই স্বচ্ছ হবে। আমাদের মনও অনেকটা সেরকম। যখন আমরা বুঝতে পারি যে কষ্ট হচ্ছে অতিরিক্ত চিন্তার কারণে এবং আমরা সেই চিন্তাগুলোর সাথে লড়াই না করে, সেগুলোকে বিশ্বাস না করে শুধু দেখি যে ওগুলো আসছে আর যাচ্ছে মেঘের মতো, তখন সেগুলো নিজে থেকেই শক্তি হারায়, মন শান্ত হয়।
চোরাবালির উপমাটাও কি একই রকম? যত হাত পা ছুরি তত ডুবে যায়?
একদম। নেতিবাচক চিন্তার সাথে যুদ্ধ করলে তা আরও জেগে বসে, তাকে শক্তি দেওয়া হয়। মূল উপলব্ধিটা হল, শান্তি সবসময় আমাদের চিন্তার স্তরের নিচেই থাকে, মেঘের আড়ালে থাকা সূর্যের মতো।
বাহ!
শুধু মনে রাখতে হবে যে থিঙ্কিংই কষ্টের কারণ। এই সচেতনতাই আমাদের শান্তিতে ফেরার পথ দেখায়। সামুরাই সেই জেন গল্পটা মনে আছে?
হ্যাঁ, তার রাগটাই ছিল নরক।
আর রাগ ছেড়ে দেওয়া মাত্রই সে স্বর্গে পৌঁছাল। দুটোই তার ভেতরের অবস্থা, বাইরের কিছু বদলায়নি।
কিন্তু একটা প্রশ্ন আসছে, চিন্তা না করলে কাজ করব কিভাবে? জীবনে উন্নতি করব কিভাবে? পরিকল্পনা, লক্ষ্য স্থির করা, এগুলোর জন্য তো চিন্তা দরকার।
এখানেই বইয়ের আর একটা চমকপ্রদ দিক। আমাদের সেরা কাজ বা পারফরমেন্স কিন্তু চিন্তামুক্ত অবস্থাতেই হয়, যাকে বলে ফ্লো স্টেট।
Flow state.
হ্যাঁ, ভেবে দেখুন, যখন আপনি কোনো কাজে, ধরুন লেখা বা খেলা বা গান করা, যাই হোক, পুরো তরায় ডুবে যান, তখন কি মাথায় হাজারটা চিন্তা ঘোরে?
না তো, তখন তো মনে হয় যেন কাজটা নিজে থেকেই হচ্ছে, সময় কোথা দিয়ে চলে যায়, একদম হারিয়ে যায়।
ঠিক। ক্রীড়াবিদরা যখন সেরা পারফর্ম করেন, তারা বলেন in the zone.
In the zone.
হ্যাঁ, জাপানি মার্শাল আর্টে একে বলে মুশিন, অর্থাৎ মন ছাড়া মন।
মন ছাড়া মন।
মানে এই অবস্থায় মন বিক্ষিপ্ত চিন্তা, ভয়, অহংকার থেকে মুক্ত থাকে।
তখন আমাদের সহজাত প্রবৃত্তি বা দীর্ঘদিনের প্রশিক্ষণ কাজ করে। অতিরিক্ত থিঙ্কিং বরং দ্বিধা, সন্দেহ তৈরি করে, পারফরমেন্স খারাপ করে দেয়।
তার মানে চিন্তা কমালে আমরা অকার্যকর হয়ে যাব না, বরং আরও কার্যকর হতে পারে।
এটা তো বিরাট ব্যাপার।
বইটির যুক্তি সেটাই। সৃজনশীলতা, সমস্যার সমাধান, সেরা পারফরমেন্স, এগুলো চিন্তা দিয়ে ঠাসা মন থেকে আসে না, আসে শান্ত, উন্মুক্ত মন থেকে।
তাহলে আমাদের লক্ষ্য, স্বপ্ন, উচ্চাকাঙ্ক্ষার কি হবে? চিন্তা না করলে কি আমরা নিষ্ক্রিয় হয়ে পড়ব? কোনো মোটিভেশন থাকবে না?
লেখক এখানে দুই ধরনের লক্ষ্যের কথা বলেছেন। এটা খুব ইন্টারেস্টিং।
কী রকম?
এক প্রকার লক্ষ্য আসে অনুপ্রেরণা থেকে। এগুলো আসে ভেতরের ডাক থেকে, একটা প্রাচুর্যবোধ থেকে, মনে হয় যেন এটা আমি করতে চাই। এগুলো স্বতঃস্ফূর্ত থটস বা চিন্তামুক্ত অবস্থা থেকে জন্মায়।
আর দ্বিতীয় প্রকার?
দ্বিতীয় প্রকার লক্ষ্য আসে হতাশা বা অভাববোধ থেকে। এগুলোকে বোঝা মনে হয়, মনে হয় যেন এটা আমাকে করতেই হবে। এগুলো সাধারণত অন্য কিছু পাওয়ার উপায় মাত্র।
যেমন? যেমন টাকা আয় করতে হবে কারণ নিরাপত্তা চাই বা সম্মান চাই। এই লক্ষ্যগুলো আসে থিঙ্কিং থেকে, মানে বিশ্লেষণ, ভয়, তুলনা, সামাজিক চাপ ইত্যাদির ওপর ভিত্তি করে।
তাহলে চিন্তামুক্ত অবস্থা আমাদের সত্যিকারের অনুপ্রেরণা খুঁজে পেতে সাহায্য করে, ভেতরের ডাকটা শুনতে সাহায্য করে।
হ্যাঁ, বইয়ের একটা প্রশ্ন খুব সাহায্য করে এটা বুঝতে। প্রশ্নটা হল, যদি আমার অফুরন্ত অর্থ থাকত, কোনো ভয় থাকত না এবং আমি যা করতাম তার জন্য কোনো স্বীকৃতিও পেতাম না, তাহলেও আমি মন থেকে কি করতে চাইতাম?
বাহ, এটা তো কঠিন প্রশ্ন।
হ্যাঁ, কিন্তু এটা আমাদের ভেতরের আসল চাওয়াটা খুঁজে বের করতে সাহায্য করে, যা ওই থিঙ্কিংয়ের গোলকধাঁধায় প্রায় হারিয়ে যায়।
বইতে নিঃশর্ত ভালোবাসা আর নিঃশর্ত সৃষ্টির কথাও আছে। এগুলো কিভাবে সম্পর্কিত এই চিন্তামুক্তির সাথে?
নিঃশর্ত ভালোবাসা মানে কোনো কারণ বা শর্ত ছাড়াই ভালোবাসা। যেমন লেখক তার প্রেমিকা মাকেন্নার উদাহরণ দিয়েছেন। শর্তযুক্ত ভালোবাসা কারণের উপর নির্ভর করে। তোমাকে ভালোবাসি কারণ তুমি।
কারণ চলে গেলে
ভালোবাসাও ফিকে হয়ে যায়। কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা আসে ভেতর থেকে। আমাদের চিন্তামুক্ত অবস্থার সাথে এটা যুক্ত।
আর সৃষ্টি?
একইভাবে নিঃস্বার্থ সৃষ্টি হল ফলাফলের চিন্তা ছাড়া শুধু সৃষ্টির আনন্দেই কিছু করা। শিল্পী আঁকার আনন্দে আঁকেন, লেখক লেখার আনন্দে লেখেন। এটা তাৎক্ষণিক পরিপূর্ণতা দেয় এবং এর জন্য চিন্তামুক্ত মন প্রয়োজন। শর্তযুক্ত সৃষ্টি, যেমন শুধু টাকা উপার্জনের জন্য কাজ করা, সেটা সাধারণত প্রক্রিয়ার আনন্দ দেয় না।
কিন্তু প্রাত্যহিক জীবনে আমাদের তো কত সিদ্ধান্ত নিতে হয়, কোনটা ঠিক পথ বুঝতে হয়। চিন্তা না করলে সেটা কিভাবে হবে? মানে কোন রাস্তায় যাব, কোন কাজটা করব?
এখানে আসে সংজ্ঞা বা ইনটিউশনের ভূমিকা।
ইনটিউশন?
হ্যাঁ, এটা হলো আমাদের অন্তরের ডাক বা সহজাত জ্ঞান, যা মন শান্ত থাকলে স্পষ্ট শোনা যায়।
অতিরিক্ত চিন্তা এই সজ্ঞার আওয়াজকে ঢেকে দেয়।
কিন্তু আমরা তো সবসময় যুক্তি দিয়ে চলি।
সেটাই। বইতে বলা হয়েছে, অনেক সময় আমরা ঠিকই জানি কি করতে হবে, কিন্তু ভয় বা সন্দেহ, যা আসলে থিঙ্কিংয়েরই রূপ, আমাদের থামিয়ে দেয়। আমরা বাইরের সমর্থন খুঁজি, কারণ সমাজ সহজে সজ্ঞাকে সমর্থন করে না।
তার মানে উত্তরটা ভেতরেই থাকে, শুধু শোনার জন্য মনটাকে শান্ত করতে হবে, বাইরের কোলাহল কমাতে হবে।
একদম। ভেতরের এই জ্ঞানে বিশ্বাস রাখতে পারলে আমরা সেই অসীম বুদ্ধিমত্তা বা ইউনিভার্সাল মাইন্ডের সাথে যুক্ত হতে পারি। বইয়ের একটা সুন্দর কথা আছে মনে রাখার মতো।
কি?
জেনে রাখুন, আপনি ইতিমধ্যেই জানেন, আর যদি না জানেন তবে জেনে রাখুন যে আপনার জানার ক্ষমতা আছে।
বাহ, এটা তো অনেক ভরসা দেয়। এই সজ্ঞা বাস্তবে কিভাবে কাজ করে? এটা কি সবসময় যৌক্তিক হয়?
না, প্রায়শই হয় না। আর সেখানেই আমাদের বিশ্বাসের পরীক্ষা। সজ্ঞা হল বর্তমান মুহূর্তে অসীম বুদ্ধিমত্তার সাথে সংযোগ। এটা কোনো যুক্তি দিয়ে আসে না, বরং একটা জানার অনুভূতি দেয়।
জানার অনুভূতি।
হ্যাঁ, মনে হয় যেন এটাই ঠিক, যদিও কারণটা ব্যাখ্যা করা যায় না। এই পথ অনুসরণ করলে জীবনে অদ্ভুত সুন্দর সংযোগ বা সিঙ্ক্রোনিসিটি ঘটতে দেখা যায়। সঠিক সময়ে সঠিক মানুষের সাথে দেখা হওয়া, অপ্রত্যাশিত সুযোগ আসা।
কিন্তু অজানা পথে চলতে তো ভয় লাগেই, এটা খুব স্বাভাবিক।
ভয় আসে অজানা সম্পর্কে থিঙ্কিং থেকে। সজ্ঞা অনুসরণ করতে বিশ্বাসের প্রয়োজন। আমাদের কাজ হল কি চাই সেদিকে মন দেওয়া বা সেই পথে চলা শুরু করা।
আর কিভাবে হবে সেটা ছেড়ে দেওয়া।
হ্যাঁ, কিভাবে হবে সেটা তা মহাবিশ্বের ওপর ছেড়ে দেওয়া। ভয়কে শুধু চিন্তা হিসেবে চিনতে পারলেই তাকে গুরুত্ব না দিয়ে আমরা সজ্ঞার উপর ভরসা করতে পারি। ভয়টাকে বিশ্বাস না করা।
সৃষ্টি বা নতুন অন্তর্দৃষ্টির জন্য কি মনের মধ্যে একটা স্থান বা শূন্যতা তৈরির কথা বলা হয়েছে? ওই খালি চায়ের কাপের জেন গল্পটার মতো?
ঠিক তাই। জেন মাস্টার যেমন পণ্ডিতের উপচে পড়া চায়ের কাপ দেখিয়ে বুঝিয়েছিলেন যে মন যদি পুরনো ধারণা দিয়ে ভর্তি থাকে তবে নতুন কিছু ঢোকার জায়গা থাকে না। একইভাবে নতুন আইডিয়া, নতুন সমাধান বা অন্তর্দৃষ্টির জন্য আমাদের মনে জায়গা তৈরি করতে হয়, একটা স্পেস দরকার।
আর এই জায়গা তৈরি হয় চিন্তা মুক্তির মাধ্যমে, মানে কম থিঙ্কিং করে।
হ্যাঁ, যখন আমরা সচেতনভাবে চিন্তাগুলোকে আঁকড়ে না ধরে ছেড়ে দিই, তখন মনে একটা শান্ত, খালি জায়গা তৈরি হয়। এই অবস্থাতেই অনুপ্রেরণা বা সমস্যার অপ্রত্যাশিত সমাধান আসতে পারে।
কোনো উদাহরণ আছে?
যেমন টমাস এডিসন কঠিন সমস্যায় পড়লে স্টিলের বল হাতে নিয়ে অল্প ঘুমিয়ে নিতেন। বলটা হাত থেকে পড়ে গেলেই জেগে উঠতেন। ওই আধো জাগা আধো ঘুমানো অবস্থাটাই অনেক সময় সমাধান আসত।
আইনস্টাইন বেহালা বাজাতেন।
মানে সক্রিয় চিন্তা থামিয়ে দেওয়া?
হ্যাঁ, সক্রিয় চিন্তা থামিয়ে মনকে গ্রহণশীল অবস্থায় নিয়ে যাওয়া। প্রক্রিয়াটা হল: ১. সচেতন হওয়া যে চিন্তা নেতিবাচকতার কারণ। ২. চিন্তা ছেড়ে দেওয়া, ভেতরের জ্ঞানে বিশ্বাস রাখা। ৩. ইতিবাচক অনুভূতি ধারণ করা, চ্যালেঞ্জকে ভালোবাসা দিয়ে গ্রহণ করা।
এই পথে চলার সময় কি কোনো বাধা আসতে পারে? মানে মন কি সহজে শান্ত হতে চাইবে?
হ্যাঁ, কিছু সাধারণ বাধা আছে। যেমন ধরুন, দীর্ঘদিন ধরে কষ্টে বা উদ্বেগে অভ্যস্ত মন হঠাৎ শান্তিতে থাকলে কেমন যেন অস্বস্তি বোধ করতে পারে।
মানে শান্তির সাথে অপরিচিতি?
হ্যাঁ, ভাবতে পারে কিছু একটা গণ্ডগোল হচ্ছে, কারণ মস্তিষ্ক পরিচিত কষ্টের অবস্থায় ফিরতে চায়। অথবা মনে হতে পারে চিন্তা না করলে জীবনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলব, অকার্যকর হয়ে পড়ব।
এগুলো আসলে কি, এই ভয়গুলো?
এগুলো আসলে আমাদের পুরনো চিন্তার প্যাটার্ন বা যাকে বলে ইগো, তারই আবার নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার চেষ্টা। বারবার মনে করতে হবে, বইটির যুক্তি অনুযায়ী আমাদের সেরা কাজটা চিন্তামুক্ত অবস্থাতেই হয়। তাই এই ভয়গুলোকেও নিছক চিন্তা হিসেবে দেখতে হবে এবং আলতো করে ছেড়ে দিতে হবে। অজানার প্রতি বিশ্বাস রাখা জরুরি। যদি আবার চিন্তার জালে জড়িয়েও পড়ি, তাতে নিজেকে দোষ না দিয়ে শুধু শান্তভাবে আবার সচেতনতার পথে ফিরলেই হবে। এটা একটা অভ্যাস।
তাহলে আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনা থেকে মূল যে বিষয়টা উঠে আসছে তা হল, আমাদের মানসিক কষ্টের জন্য বাইরের পরিস্থিতি ততটা দায়ী নয় যতটা দায়ী সেই পরিস্থিতি নিয়ে আমাদের অতিরিক্ত চিন্তা বা থিঙ্কিং।
ঠিক।
শান্তি, আনন্দ, ভালোবাসা এগুলো আমাদের কষ্ট করে অর্জন করতে হয় না, বরং এগুলো আমাদের স্বাভাবিক অবস্থা।
হ্যাঁ, যা আগে থেকেই আছে।
যা চিন্তার মেঘ সরে গেলেই অনুভব করা যায়। মনকে শান্ত করতে শিখলে আমাদের ভেতরের পথ নির্দেশক বা সজ্ঞা সক্রিয় হয়, সৃজনশীলতা বাড়ে এবং জীবনের সমস্যা সমাধানের নতুন পথ খুলে যায়।
একদম। এই ধারণাগুলো আমাদের নিজেদের ভেতরের জগৎটাকে, মানে আমাদের মন কীভাবে কাজ করে সেটা বুঝতে দারুণভাবে সাহায্য করে। আমরা সারাদিন যে অজস্র চিন্তার ভিড়ে থাকি, সেই কোলাহলকে কীভাবে সামলাতে পারি তার একটা দিক নির্দেশনা দেয়।
শুধু মানসিক শান্তি নয়।
না, শুধু মানসিক শান্তিই দেয় না, আমাদের কাজকর্মে, আমাদের সম্পর্কে, এমনকি আমাদের লক্ষ্য পূরণেও কিন্তু এটা সাহায্য করতে পারে। আমাদের নিজেদের অভিজ্ঞতাগুলো নিয়ে নতুন করে ভাবতে এবং অনেক আহা মুহূর্ত পেতে সাহায্য করতে পারে।
আর আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
যদি শান্তি আর আনন্দ সত্যি আমাদের স্বাভাবিক অবস্থা হয়, যা কেবল অতিরিক্ত চিন্তাকে ছেড়ে দিলেই পাওয়া যায়, তাহলে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে কোনো একটা বিশেষ চিন্তাকে যদি আলতো করে ছেড়ে দেওয়া যায়, তাহলে কি সেই স্বাভাবিক অবস্থার একটু ঝলক পাওয়া সম্ভব?
চেষ্টা করে দেখার মতো।
আর বইতে যে ভেতরের জ্ঞান বা অসীম বুদ্ধিমত্তার ওপর বিশ্বাস রাখার কথা বলা হয়েছে, তার মানে আসলে কি দাঁড়ায়, বিশেষ করে যখন সেই জ্ঞান আমাদের এতদিনকার যুক্তি বা পরিচিত ধারণার সাথে একদমই মেলে না?
এই প্রশ্নগুলো নিয়ে ভাবলে হয়তো পথটা আরও পরিষ্কার হবে।
এই প্রশ্নগুলো হয়তো আমাদের আরও গভীরে নিয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।